একটু জুম করে দেখাই, দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে। ছোট ছোট প্রতিমা দেখতে পাচ্ছি, কালো কালী যেটা থেকে শুরু করে, আর এদিকে আছে শ্যামা কালী, দেখতে খুব সুন্দর লাগছে। ওই যে ছাই কালারের প্রতিমাটা দেখো, অলরেডি কিন্তু রঙের কাজ কিন্তু চলছে। অসংখ্য কালী প্রতিমা, আর খুব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা প্রতিমাকে দেখতে। যদি সবাইকে স্বাগত জানালাম আরও একটা নতুন ব্লগে। চলে এসেছি কুমোরটুলিতে কালী পুজো প্রস্তুতি দেখাবো বলে। তো আর বেশি দিন কালী পুজো বাকি নেই। তো আমি আছি এই মুহূর্তে কুমোরটুলিতে। তো কুমোরটুলিতে কালী ঠাকুর প্রস্তুতির কাজ কতটা এগিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি নয়, শুরু করছি আজকে ব্লগটার সাথে থাকো। কুমোরটুলিতে প্রবেশ করতেই একটা কালী ঠাকুর বিশাল বড় তৈরি হচ্ছে এই যে সামনে, সেটা দেখতে পেলাম। আর এখানে তো অনেকগুলো কালী ঠাকুর অলরেডি রং করাও শুরু হয়ে গেছে। দেখো অনেকগুলো কালী ঠাকুর দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এই দিকটা দেখাবো তোমাদের যে অনেকগুলোই কালী প্রতিমা কিন্তু তৈরি হয়েছে। তো এই মুহূর্তে শান্তিপদ পাল অ্যান্ড সন্সের স্টুডিওতে এসে দাঁড়িয়েছি, আর ভেতরে দেখতে পাচ্ছি যে অনেকগুলো প্রতিমা কিন্তু তৈরি হয়েছে, আর খুব সুন্দর লাগছে। ওই যে ছাই কালারের প্রতিমাটা দেখো, অলরেডি কিন্তু রঙের কাজ কিন্তু চলছে। এখানেও কিন্তু অলরেডি রঙের কাজ যেটা দেখতে পাচ্ছি করা হচ্ছে। আর এই সামনে একটা কিন্তু হলুদ কালারের দেখতে পাচ্ছি মা কালী প্রস্তুত করা হয়েছে, ব্লু কালারের কালী আছে, আর ওদিকে একটা ছাই কালারের কালী যেটাকে অলরেডি কিন্তু চক্ষু দান হয়ে গেছে। আর এদিকে কিন্তু যে কালী ঠাকুরগুলো আছে সেই কালী ঠাকুরগুলোর কিন্তু অলরেডি রং প্রক্রিয়া চলছে, দেখে বুঝতেই পারছো। আর পেছন দিকে একটা খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু তৈরি করা হয়েছে, আর এটা রং চলছে, দেখো জাস্ট অসাধারণ। অনেকগুলোই প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়েছে দেখতে পেলাম। আর এই মুহূর্তে আর একটি স্টুডিওতে এসে দাঁড়িয়েছি, আর এখানে কিন্তু প্রচুর ছোট ছোট প্রতিমা দেখতে পাচ্ছি, কালো কালী যেটা থেকে শুরু করে, আর এদিকে আছে শ্যামা কালী, দেখতেই পাচ্ছ পুরো ভেতরটা কিন্তু অনেকগুলো প্রতিমা কিন্তু অলরেডি দেখো সারিবদ্ধভাবে কিন্তু সব তৈরি করা হয়েছে। সাজগুলো যদিও বা এখনো কমপ্লিট করা হয়নি, ওদিকে রঙের কাজও চলছে। এইদিকে একটু দেখাবো, দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে। প্রচুর প্রতিমা কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি, সব কমপ্লিট, মোটামুটি রঙের কাজও কমপ্লিট, চক্ষুদানও কমপ্লিট, খালি তোমার বাকি আছে সাজসজ্জাটা। দেখো এদিক থেকে একটা দেখাবো, দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো প্রত্যেকটা প্রতিমা কিন্তু অসাধারণ হয়েছে। দেখো তো এখন একটু কালীচরণ পালের স্টুডিওর সামনে দাঁড়াচ্ছি, আর এখানে খুব সুন্দর সুন্দর সব প্রতিমা দেখতে পাচ্ছি, চারদিকে কিন্তু অলরেডি তৈরি হয়েছে। সামনের প্রতিমা তো অসাধারণ, এখানেও একটা খুব সুন্দর প্রতিমা হয়েছে। মায়ের চুলটা দেখো পুরো খোলা, আর একদম ভেতর দিকে দেখতে পাচ্ছি একটা দশ হাতের কালী প্রতিমা। দাঁড়াও জাস্ট সোজাসুজি প্রতিমাটা দেখো, অসম্ভব সুন্দর লাগছে।
এইদিকে একটা কালী প্রতিমা দেখতে পাচ্ছি, যেটা পুরোটাই একদম ধূসর বর্ণের, এবং তার পাশে একটা অসুরও দেখতে পাচ্ছি। আর এই প্রতিমাটা তো অসাধারণ, সামনের এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। মানে বলতে গেলে এখানে যতগুলো প্রতিমা আছে সবকটা প্রতিমা কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা, এবং প্রতিমার সাথে কিছু অসুরও আমি এখানে দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ। এই মায়ের মুখটা তো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো জাস্ট অসাধারণ মায়ের মুখটা, একটু জুম করে দেখাই, দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে। সুধীর কুমার পাল অ্যান্ড সন্স এবং কমল পালের স্টুডিওতে প্রত্যেকবারেই আসি, এবছরেও এলাম, দুর্গা ঠাকুরও দেখিয়েছিলাম। আর প্রচুর বড় বড় কালী প্রতিমা দেখতে পাচ্ছি যেটা অলরেডি তৈরি হয়েছে। ভেতরে কিন্তু প্রতিমাগুলোকে অলরেডি রং করা হচ্ছে। সামনেও একটা বিশাল বড় কালী প্রতিমা, এই যে এটা দেখতে পাচ্ছি। ভেতর দিকেও একদম সোজাসুজি কালী প্রতিমাটা বিশাল বড়। চলে আসবো একটু এদিকে কষ্ট করে, এদিকেও একটা বিশাল প্রতিমা দেখো, জাস্ট অসাধারণ। অনেকগুলোই প্রতিমা হয়েছে, যদিও বা কাজ এখন চলছে। চলো নেক্সট স্টুডিও এবার তোমাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে অচিন্ত বসাকের স্টুডিওর বাইরে দাঁড়িয়ে আছি, আর এখানে ছোট ছোট প্রচুর কালী প্রতিমা যেরকম হয়েছে এবং বড় বড় কালী প্রতিমা কিন্তু তৈরি হয়েছে। দেখো অসংখ্য কালী প্রতিমা, আর খুব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা প্রতিমাকে দেখতে। যদিও বা কাজ চলছে, সাজ এখনো বাকি আছে, একসাথে প্রচুর। আর এখানে একটা বড় কালী প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, ওখানে একটা প্রতিমার অলরেডি চোখের কাজ চলছে, দেখো কাজ চলছে অনেকটাই। আর খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিমা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, যেহেতু কাজ চলছে অসাধারণ লাগছে। কুমোরটুলিতে এলে আমি যে স্টুডিওর কথাটা বলে থাকি, মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে না এলে হয় না। আর ঠিক মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর বাইরে দাঁড়িয়ে আছি, আর কিছু তো কালী প্রতিমা তৈরি হয়েছে বেশ বড়, দেখো। আর এইটা যেরকম শ্যামা কালী, আর কিছু হলুদ বর্ণের কালীও এদিকে দেখতে পাচ্ছি, যেগুলো অলরেডি এখানে তৈরি হয় এবং প্রত্যেক বছর হয়ে থাকে। অলরেডি ওখানে কাজও চলছে, মানে রঙের কাজ। বেশ বড় বড় সব কালী প্রতিমাগুলো। আর আমি প্রত্যেক বছর এই মোহনবাসী রুদ্রপালের যে স্টুডিও, সেখানে যা যা প্রতিমা হয় সেগুলো সবসময় চেষ্টা করি তোমাদের দেখাতে, কারণ প্রতিমাগুলো অসাধারণ হয়ে থাকে। আর সেই হেতু এবারেও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বেশ বড় বড় প্রতিমা। এই মুহূর্তে তিনটে, এদিকে দুটো আর এদিকে দুটো, পাঁচটা দুটো সাতটা প্রতিমা টোটাল দেখতে পেলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টস করে জানিও। তো বন্ধুরা, কুমোরটুলিতে কালী ঠাকুর প্রস্তুতি তোমাদের দেখালাম। তো কালী ঠাকুর প্রস্তুতির কাজ অনেকটাই এগিয়ে গেছে, যদিও বা একটু বৃষ্টি হচ্ছে তাই একটু অসুবিধা হচ্ছে। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে এবং কমেন্ট করে পাশে থেকো, এবং চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা কালী।